আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Gangni news tv সংবাদে। মনোহরদীতে বিএনপির প্রয়াত নেতা কর্মীদের স্বরণে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ এমরুল ইসলাম, জেলা প্রতিনিধি, নরসিংদী। গতকাল শনিবার দুপুরে মনোহরদী উপজেলার শুকুন্দী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের গন্ডারদিয়া গ্রামের বিএনপির প্রয়াত নেতাকর্মীদের স্মরণে গন্ডারদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী ৪ মনোহরদী বেলাব আসনের সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ সরদার সাখাওয়াত হোসেন বকুল। শুকুন্দি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম খলিলের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দোলন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, উপজেলা যুবদলের সদস্য সচিব মাসুদুর রহমান সোহাগ প্রমুখ। Priyanka Mallick, Gangni news TV, Meherpur.
জনাব ইউনূস সাহেবকে আমি এই ছোট্ট পরিসর থেকে বলতে চাই, আমরা বাংলার জমিনে আর অশান্ত রাজনীতি দেখতে চাই না, আমরা বাংলার জমিনে আর রক্ত ঝরুক আমরা দেখতে চাই না। আপনাকে ইজ্জত করে আস্থার সাথে আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান নিয়োজিত করেছি। আপনি দয়া করে মানে মানে অবিলম্বে সংসদ নির্বাচনের তারিখ অবিলম্বে ঘোষণা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্মরণ সভার স্নেহাস্পদ সভাপতি, শুকুন্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম, স্নেহাস্পদ সাধারণ সম্পাদক নাসির, মনোহরদী উপজেলা বিএনপির সদস্য সচিব আমিনুর রহমান সরকার দুলন, যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, কাছিকাটি ইউনিয়ন বিএনপির সভাপতি ফারুক, চালাকচর ইউনিয়ন বিএনপির সভাপতি মাহমুদ হাসান ফুটন, এখানে উপস্থিত মনোহরদী পৌর বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল হান্নান, শুকুন্দি ইউনিয়নের আপনাদের নির্বাচিত সাবেক চেয়ারম্যান আয়াত আলী কাহা, গোতাশী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির মোল্লা, এখানে আমাদের অনেক দিনের আমাদের সহকর্মী, আপনাদের ইউনিয়নের আমাদের বিএনপির থানা কমিটির সিনিয়র মেম্বার জনাব সাবেক ছাত্রনেতা আজিজুর রহমান খন্দকার সোহাগ, গোতাশিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ, কাছিকাটি ইউনিয়ন যুবদলের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ, সন্দেহ হয়ে যাবে আর নাম বলতে পারলাম না, অনেক নেতৃবৃন্দ শুকুন্দি ইউনিয়ন।